পর্যন্ত
পঁয়ত্রিশ সাঁত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ দাম বলতেছে। দর্শক এই গাভী এবং বাছুর দেখেন, এই গাভী এবং বাছুর পঁয়ত্রিশ ছত্রিশ দাম বলতেছে, বা পঁয়তাল্লিশ দাম হচ্ছে।
পঁয়তাল্লিশ দাম আছে।
কত হলে ছাড়বেন?
ওই আর দুই হাজার হইলে চাই দিবেন সে।
ওই এক দুই হাজার কমে হলে দেওয়া যায়।
মানে কি আঠাশ? আঠাশ হলে দেবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ ও বাংলাদেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক আজ অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট থানায় অবস্থিত বেতাগা গরুর হাটে। সপ্তাহে দুই দিন শুক্রবার এবং সোমবার হাটটি বসে, সকাল থেকে দুপুর পর্যন্ত চলমান থাকে। দর্শক আজকের হাট থেকে আপনাদেরকে জানাতে চলেছি গৃহস্থরা যেসব গরু নিয়ে এসে কেমন দাম চাচ্ছে, কেমন দাম বেচা কেনা করবে সেই চিত্র তুলে ধরবো। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। দর্শক এদিকে আমরা দেখতে পাচ্ছি একটা গাভী এবং বাছুর। এটা কি কাকা আপনার বাড়ির গরু? কেমন কি দাম চাচ্ছেন গাই বাছুরের?
পঞ্চাশ হাজার টাকা আছে।
পঞ্চাশ চাইছেন। দাঁত কয়খান গাভীর? বাছুরের বয়স কেমন আছে? পাঁচ মাস। কত কি হলে বেচা কিনা করবেন?
পঁয়তাল্লিশ হলে ব্যস্ত, তার কম ব্যস্ত।
দাম বলেছে কেমন কি?
চল্লিশ বিয়াল্লিশ এরকম।
চল্লিশ বিয়াল্লিশ। দর্শক দাম হচ্ছে গাই বাছুর, পঁয়তাল্লিশ হলে কাকা বিক্রি করবে। ভাই কেমন আছেন? এটা কি ষাড় বাছুর?
হয় ভাই,
কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাইছে আঠাইশ হাজার, একুশ হাজার কয়।
দাম দর হচ্ছে কেমন? কত হলে ছাড়বেন এটা?
আশা তো আছে তেইশ হাজার ছেড়ে দেবানি।
তেইশ হাজার হলে। আচ্ছা ভাই ধন্যবাদ। ও ভাই কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
এটা কি বকনা না ষাঁড়?
বকনা বাছুর, বয়স পনেরো মাস,
বয়স কেমন আছে? আচ্ছা কেমন দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে পঞ্চাশ হাজার।
বেচা কেনা করবেন কত হলে?
ওই পঁয়তাল্লিশ সাতচল্লিশের নিচে বিক্রি হবে না।
ধন্যবাদ। দর্শক এদিকে আছে তিনটে ষাঁড় বাছুর। ভাই ভালো আছেন? ভাই এটা বয়স কেমন আছে? এটা ছয় মাস বয়স। কেমন দাম চাচ্ছেন ভাই?
বুঝি নাই, ওই বুঝি নাই।
হুম, কত দাম চাচ্ছেন?
চল্লিশ
আচ্ছা দাম হচ্ছে কেমন কি?
এ মোটামুটি
আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করবেন একবারে?
আটত্রিশ তিরিশ হলে মারব।
আচ্ছা পরেরটা বয়স কেমন আছে? এটা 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 কত বয়স আছে?
কোনটা?
এটা বয়স কত?
এইটা?
হ্যাঁ আচ্ছা কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাঁত পরে নাই। এটা এটা চাইছি আটত্রিশ হাজার,
হুম, আচ্ছা দাম দর কেমন কি হচ্ছে?
মোটামুটি ভালোই হয়েছে।
ছাড়বেন কত একবারে?
এটা এটা পঁয়ত্রিশ হলে ছাড়িয়ে দিন।
হুম, পরে এই কালোটার বয়স কেমন আছে?
হ্যাঁ, এটা এটার দাঁত পরে নাই।
কালো এটার বয়স কত আছে? হুম, কত দাম চাচ্ছেন?
এটা এটা চাইছি সাতচল্লিশ, বেচা কিনে এক হাজার কম ছিচল্লিশ।
বেচা কিনা? ছেচল্লিশ।
সামনে গুলোকে বেশি বাড়াই লাভ নাই।
আচ্ছা ঠিক আছে ধন্যবাদ। আপনার এটা কি গাভী?
হ্যাঁ, হাড্ডি স্যার
হাড্ডি সার? তাতে কয়খান?
সব কয় গান
কেমন কি চাচ্ছেন?
বত্রিশ হাজার।
বত্রিশ হাজার চাচ্ছেন।
হ্যাঁ, ওই এক দুই হাজার কমে হলে দেওয়া যায়।
বেচা কিনা করবেন কত হলে? মানে কি আঠাশ?
আঠাইশ।
আঠাশ হলে দেবেন। আচ্ছা ভাই এটা বয়স কেমন আছে? হ্যাঁ দুই বছর, দেড় বছর। ভাই এটা বকনা না গাভী? এই ষাঁড়। কেমন দাম চাচ্ছেন ভাই এটা? চল্লিশ। বেচা কিনা কত হলে করবেন? চল্লিশ হলে এক একদম। দাম হয়েছে কত ভাই?
হ্যাঁ তিরিশ দাম হচ্ছে। আচ্ছা ভাই, আপনি কয়টা দুইটা নিয়েছেন? এটা কি শাল? শুকনো একটা কোরা শাল। ভাই বয়স কত? কত দাম চাচ্ছেন এটা? পঁচাশি। বেচা কেনা করবেন কত হলে? আশি হাজার হলে দেবেন। আচ্ছা, পরে এটা বয়স কেমন আছে? বারো মাস। কেমন দাম চাচ্ছেন ভাই? বিরাশি। বেচা কেনা করবেন কত হলে? পঁচাত্তর হাজার টাকা করে দর্শক বেচা কেনা করবে। এদিকে আছে কিছু, আসেন গৃহস্থদের গরু দেখাচ্ছি। এখানে বেচা কেনা হচ্ছে কি? বেচা কেনা হচ্ছে নাকি এখানে? বয়স কেমন আছে ভাই এটা?
এটার বয়স এক বছর।
কেমন দাম চাচ্ছেন?
দাম চাইছি পঁয়ত্রিশ, বেচা কেনা বত্রিশ হলে দেওয়া যায়।
বেচা কেনা? পরে শুকনা এটার বয়স কেমন আছে?
এটার বয়সও দেড় বছর, দেড় বছর মতন।
কত দাম চাচ্ছেন?
চাইছি আটত্রিশ, পঁয়ত্রিশ হলে দেওয়া যায়।
বেচা কিনা পঁয়ত্রিশ হাজার টাকা হলে। দর্শক আসেন, সামনে আসেন, আমরা যাই আরো দেখি কিছু আছে। কাকা ভালো আছেন? বেচা কিনা কেমন?
বেচা কেনা মোটামুটি ভালো।
এই জোড়া বাছুরের বয়স কেমন আছে?
এ বয়স আছে আপনার ছয় মাস করে।
কেমন দাম চাচ্ছেন জোড়া?
দাম চাচ্ছে পঁচানব্বই হাজার, দাম হচ্ছে আপনার সাতাত্তর হাজার জোড়া দাম হচ্ছে।
সাতাত্তর হাজার জোড়া। আচ্ছা, ছত্রিশ করে।
জি,
আচ্ছা, এটা বয়স কেমন আছে?
এটার বয়স আর আমার ছয় মাস, পাঁচ মাস।
ছয় মাস।
জি, এটা হচ্ছে তেতাল্লিশ হাজার, দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার, চৌত্রিশ হাজার।
কেমন কি চাচ্ছেন? পঁয়ত্রিশ হাজার, চৌত্রিশ হাজার। আচ্ছা কাকা ধন্যবাদ। গাভী দাঁতে কয়খান?
দাঁতে আটকান।
কেমন দাম চাচ্ছেন?
কাটিলাম পঁয়তাল্লিশ হাজার, বেচা কিনা চল্লিশ হলে বেচা কিনা হবে।
বেচা কিনা? চল্লিশ। দাম বলেছে কত?
বলিছে পঁয়ত্রিশ।
আচ্ছা ভাই ধন্যবাদ। কাকা এটা কি ষাঁড় বাছুর? বয়স কত? বয়স কত এটা?
বয়স নয় মাস। কতদিন হয়েছে?
নয় মাস। কত দাম চাচ্ছেন?
দাম চাইছি একদম পঁয়তাল্লিশ হাজার চাইছি।
একদম পঁয়তাল্লিশ। আচ্ছা এদিকে একটা আছে ভাই, এটা বয়স কেমন আছে ভাইজান?
ভাই আর কিনা গরু কিনা গরু
হ্যাঁ কিনা করো। কেমন কি দাম চাচ্ছেন?
এক পঞ্চাশ
বেচা কিনা?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। আচ্ছা ভাইজান ধন্যবাদ। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
এই গাই বাছুর কি আপনার?
আপনার আমার হ্যাঁ দাঁতে ছয়খান,
গাভী দাঁতে কয়খান? দাঁতে কয়খান গাভী? আর বাছুর কি বকনা? বয়স কত?
বয়স চার মাস,
চার মাস। গাই বাছুর কেমন দাম চাচ্ছেন?
পঁয়তাল্লিশ দাম আছে।
পঁয়তাল্লিশ দাম হচ্ছে। কত হলে ছাড়বেন?
ওই আর দুই হাজার হইলে চাই দিবেন সে সাতচল্লিশ।
সাতচল্লিশ। আচ্ছা ভাই ধন্যবাদ। ভাই গাভীর দাঁতে কয়খান?
ভাই
কেমন দাম চাচ্ছেন এটা?
এটা হচ্ছে বত্রিশ, ছাব্বিশ, পঁচিশ,
দাম বলে কেমন কি? কত হলে ছাড়বেন এই গাভীটা?
আঠাশ ছাড়বো।
আঠাশ। আচ্ছা ভাই ধন্যবাদ। কাকা এটা কি বছর বকনা না ষাঁড়?
বকনা
কেমন দাম চাচ্ছেন এটা?
ওই তিরিশ,
তিরিশ। কত দাম হচ্ছে? কত
ওই সাতাশ আঠাশ উনত্রিশ এরকম, তিরিশ হলেই যাবে।
কত হলে ছাড়বেন? কাকা ভালো আছেন? বয়স কেমন আছে? এটা কি ষাঁড় বছর না বকনা বছর?
ষাট বাছুর, এর দাম চাচ্ছি তিরিশ হাজার, বেচা কিনা তো পঁচিশ হাজার হলে বিক্রি হয়।
কত দাম চাচ্ছেন? বেচা কেনা করবেন কত হলে? দাম হচ্ছে কেমন?
দাম ওর কাছাকাছি গেছে, অল্প কিছু।
আচ্ছা কাকা ধন্যবাদ। ওকে বকনা কি আপনার? বয়স কত আছে এটা?
বয়স আপনার আঠারো মাস,
কত দাম চাচ্ছেন?
চাইছে আট পঞ্চাশ,
বেচা কেনা করবেন কত হলে?
বেচা কেনা আট
হুম, চল্লিশ বিয়াল্লিশ হলে বিক্রি হবে।
চল্লিশ বিয়াল্লিশ হয়নি।
আচ্ছা ওকে, সাড়ে বছরের বয়স কেমন আছে?
এই মাস তারিখ।
কেমন দাম চাচ্ছেন এটা?
দাম থেকে বিয়াল্লিশ, পঁয়ত্রিশ, সাড়ে পঁয়ত্রিশ, আটত্রিশ।
দাম হচ্ছে কেমন? কত হলে বেচা কিনা করবেন? আটত্রিশ। আচ্ছা কাকা ধন্যবাদ।
না অনেক দেবো।
ভাই কত দাম দিচ্ছেন? ভাই কত দাম দিচ্ছেন?
পঁয়ত্রিশ হাজার সাতশো।
তিরিশ হাজার সাতশো। ও ভাই এটা কি বকনা?
হয় ভাই, বকনা।
বয়স কেমন আছে ভাই?
বয়স ছয় সাত মাস।
কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাইছি পঁয়ত্রিশ হাজার ভাই।
বেচা কিনা কত হলে করবেন?
বেচা কিনা তিরিশ হলে করবো ভাই।
তিরিশ হাজার। আচ্ছা ভাই ধন্যবাদ। ভাই এটা কি আড়াই বছর? বয়স কত?
বয়স আট মাস।
কেমন দাম চাচ্ছেন?
দাম হচ্ছে চব্বিশ হাজার।
বেচা কিনা করবেন কত হলে?
তেইশ হলি ব্যস্ত, তার কম হলি হবে না।
হবে না?
না।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।
এটা কি বকনা না গাভী?
বকনা বাছুর ভাই, এই সাত আট মাস।
বয়স কত? কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, সাঁইত্রিশ হাজার দাম চাচ্ছি।
হ্যাঁ, কত হলে বেচা কিনা করবেন?
সাঁইত্রিশ, এই তিরিশের পরে গেলে দিয়ে দেবো তো।
তিরিশের উপরে।
হ্যাঁ।
ভাই বাসা কোথায়?
আমার বাসা মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। ভিডিও দেখে আছেন?
হ্যাঁ, ভিডিও দেখে আসছি।
আচ্ছা, গরু কিনেছেন?
না, গরু কিনে কেবলমাত্র আসলাম।
দেখতেছেন না? আচ্ছা দেখেন দাম দর কেমন জানা যায় না। এই গাই বাছুর কার? গাভীর দাঁতে কই খান? গাভীর দাঁত কই খান? দাঁত কই খান? দাঁত দাঁত ফালাইছে।
দাঁত কাটা ফেলাইছে।
আর বাছুরটা কি বাছুর, বকনা না ষাঁড়? দাম চাচ্ছেন কেমন কি গাই বাছুর? দাম কত?
আমার আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার গাই বাছুর। বেচা কেনা করবেন কত হলে?
ঠিক নেই দাদা।
আচ্ছা দাম বলেছে কত এই পর্যন্ত?
পঁয়ত্রিশ সাঁত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ দাম বলতেছে। দর্শক এই গাভী এবং বাছুর দেখেন, এই গাভী এবং বাছুর পঁয়ত্রিশ ছত্রিশ দাম বলতেছে। ভাই তাতে কি দু এক হাজার হলে দেওয়া যাবে?
হ্যাঁ না।
দু এক হাজার হলে দেবেন? আচ্ছা তো দর্শক বাজারে কিন্তু আসলে গরুর দাম কম, এই গাই বাছুর পঁয়ত্রিশ ছত্রিশ দাম বলতেছে। তো দর্শক ছিলাম আমরা বেতাগা গরুর হাটে, আপনাদেরকে দেখাচ্ছিলাম গৃহস্থরা যেসব গরুগুলো নিয়ে এসে কেমন দামে বেচা কেনা চলছে। তো আশা করি ধারণা পেয়ে গেছেন। সম্পূর্ণ ভিডিওটি।